Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন সকাল আটটা বাজে, এক্ষুনি ঘুম থেকে উঠলাম। এবছরের প্রথম বৃষ্টি, এর আগেও ছিটে ফোঁটা পড়েছে, কিন্তু আজকে একদম পুরোদমে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটার দরকার ছিল, চতুর্দিক একদম ধুলো ধুলো হয়ে গেছিলো। বৃষ্টি হয়ে একটু ভালোই হলো, ধুলোটা কমলো। সমুদ্রের পাপা ভিজে ভিজে হাত মুখ ধুয়ে আসলো, আর সমুদ্রকেও হাত মুখ ধুয়ে দিয়েছি। তারপর ওই যে মগটা নিয়ে টিনের চাল থেকে জল ধরছে, হ্যাঁ বাচ্চাদের জল দেখলে যা হয় আর কি। আর আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম যে বৃষ্টি কমবে, তো কমলো না, ভিজে ভিজে বাসি কাজ শুরু করে দিলাম। ছেলের পরীক্ষা আছে, তো কাজকর্ম না সারলে তো কোনোভাবে উপায় নেই, যেহেতু রান্না করতে হবে। তো রান্নাঘর ঝাড়ঝাঁটা দিয়ে গ্যাস ট্যাস মুছে দিয়েছি। সমুদ্র বাবাকে বললাম একটু ভাত বসিয়ে দিতে, তো ভাত বসিয়ে দিল। আর আমি এদিকে ভাবলাম স্নান যখন করব তাহলে উঠোনটা ঝাড় দিয়েই নিই। প্রচুর পরিমাণে আম পাতা পড়ে, এবার আম গাছে একটাও আমের মুকুল আসেনি, সব আম পাতাগুলো ঝরে যাচ্ছে, নতুন পাতা হয়েছে। তো স্নান করে এখন চলে এসেছি ঘরে। আর সমুদ্র ঠাম্মি সমুদ্র বাবা একবার লাল চা বানিয়ে খেয়ে নিয়েছে, আর আমি সেই পাত্রেই এখন একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। দিদা আর আমি দুজন মিলে খাবো। গতকালকের একটু গরুর দুধ ছিল, সেটা দিয়েই। তো এদিকে ভাত হয়ে গেছে, এই যে গরম গরম আলু সেদ্ধ ভাত। তো পরে কি রান্না করব না করব সেটা পরে দেখা যাবে। আলু সেদ্ধ ভাতটা তো হয়েছে, ছেলে খেয়ে স্কুলে যেতে পারবে, এটাই অনেক। তো এই যে সমুদ্রের পাপার লাল চা এখনও খাওয়া হয়নি, অনেকটা বানিয়েছিল, একবার খেয়েছে, এখন আবার খাচ্ছে। রাত্রে যখন ঘুমাই তখন বুঝতে পারিনি যে বৃষ্টি হবে কি হবে না। তো দেখো সুপারিগুলো সব ভিজে যাচ্ছে। আর ওই যে দিদা ওইদিকে রান্নাঘরে আসবে কি করে সেই চিন্তা ভাবনাই করছে, এক পা বাড়াচ্ছে তো দু পা পিছিয়ে যাচ্ছে, মানে উঠোনটা খুব পিচ্ছিল হয়ে গেছে। আর আমি এই যে দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদাকে বলছি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, কারণ বয়স্ক মানুষ যদি পড়ে যায় তাহলে তো আর রক্ষা নেই। তো চায়ের জল ফুটে গেছে, এখন এই যে চা পাতা দিয়ে দিলাম। একবার ভেবেছিলাম দুধ চা বানাবো না, লাল চা বানিয়েছে লাল চাই খাবো, কিন্তু আবার কেন জানি না লাল চাটা দেখে না মনটা ভালো লাগে না, তখন আর কি মনে হয় না একটু দুধ চা বানিয়েই খাই। তো সেজন্য আবার চাটা বানালাম। তো এই যে দিদা আর আমি দুজনে চা নিয়ে নিয়েছি, চলো চাটা খেয়ে নিই, তারপর সমুদ্রকে রেডি করতে হবে।
আজকে হিন্দি পরীক্ষা।
যাবি কি করে?
আমি কি করবো?
বৃষ্টি হচ্ছে যে,
বৃষ্টির সঙ্গেও তো ধোঁয়া বেরোচ্ছে।
বৃষ্টির সঙ্গে ধোঁয়া বেরোচ্ছে।
ওই যে
তো সকাল থেকেই দেখছি সমুদ্র বেশ চিন্তায় পড়ে গেছে যে এই বৃষ্টির মধ্যে কী করে ভিজে ভিজে স্কুলে যাবে। সমুদ্রের জন্য রেইনকোটও কেনা হয়নি, আর একটা ছাতাও নেই আমাদের বাড়িতে। গত বছর বর্ষায় দুটো ছাতা বাড়িতে বারান্দার উপরে ষাঁড় গরু চলে এসেছিলো, তো ছাতা দুটোকে ভেঙে রেখে গেছে। মানে রাত্রেবেলা বাইরে বেরিয়েছিলাম ছাতা নিয়ে, ছাতা দুটো আর বন্ধ করিনি, তো ষাঁড় গরু কী করে উঠে গেছিলো বারান্দায়, দুটো ছাতাই ভেঙে দিয়েছে। তো এবছর আর তো এখনও তো সেরকমভাবে বর্ষা আসেনি, ছাতা কেনা হয়নি। তো এই যে স্কুল যাওয়ার সময় যদিও বৃষ্টিটা একটু কমে গেছিলো, ভালোই হয়েছে, নাহলে ভিজে ভিজে যেতে হতো। তো ওরা চলে গেল, আর আমি যে রান্নাঘরে আসলাম, এখন রান্না করতে হবে। বারোটা প্রায় বেজে গেছে। তো সজনে ডাঁটা, এমনি ডাঁটা, তারপর সবজি অনেক রকমই আছে, কিন্তু কী দিয়ে কী রান্না করব বুঝতে পারছি না। গতকালকে একটু মাছ রেখে দিয়েছিলাম, ছোটো মাছ এনেছিল, অনেকগুলো এনেছিল, তো ভাবলাম এতগুলো রান্না না করে অল্প রেখে দিই। তো কিছুটা মাছ আছে, এই সব ডাঁটা, আলু, বেগুন টেগুন দিয়ে একটা শুকনো শুকনো তরকারি রান্না করব। তো আমার রান্না হয়ে গেছে, আর সকালে রান্না করেছিলাম সেখান থেকে কিছুটা ভাত আছে, আর এই যে মাছের শুকনো শুকনো তরকারি, একদম শুকনো হয়নি, একটু ঝোলঝোলই আছে, আর করেছে পেঁপে দিয়ে ডাল। তো পেঁপে দিয়ে ডাল কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এখন গ্যাস ট্যাস মুছে নিয়েছি, সব কমপ্লিট, শুধু ভাতটা বসাবো। তো সকালে যে ভাতটা ছিল সেটা দিয়ে সমুদ্রকে খাইয়ে তারপর টিউশন পাঠাবো। তো এই যে ভাত মেখে নিয়েছি ডাল দিয়ে, আর ওইদিকে গ্যাসে ভাত বসিয়ে দিলাম। তো ওকে টিউশন পাঠিয়ে দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করব। ভেবেছিলাম যে ভাত রান্না করব না, সেজন্যই আগে ভাতটা রান্না করিনি, তরকারি করে নিয়েছি। তো লাস্টে ভাত রান্না করলাম। রান্নাবান্না শেষ করে রেখে তারপর কিন্তু খাইনি এখনও, চলে এসেছি নদীর পাড়ে। গতকালকের ভেজা জামা কাপড় ছিল, মানে দুপুর গড়িয়ে জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো আর শুকায়নি, তো আজকে দিয়ে গেছিলাম। এখন এই যে আবার নিতে এসেছি। আর আমার সাথে সমুদ্রের পাপাও এসেছে, সমুদ্রের পাপা একটু ভিডিও করছে। আর দেখো এখানে যে চার পাঁচ দিন মেলা হলো, তো আজকে মেলার সব সমস্ত দোকানপাট ভেঙে নিয়ে যাচ্ছে। তো এই চার পাঁচটা দিন এখানে হাজার হাজার লোকের আসা যাওয়া ছিল, আর আজকে দেখো শূন্য মাঠ। তো অনেক আবর্জনা হয়ে আছে, দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে কাগজ প্লাস্টিক সব। তো নাগরদোলনাটা এখনও ভাঙা হয়নি, দোকানপাটগুলো ভাঙা হয়েছে, আজকের মধ্যে সব নিয়ে যাবে ভেঙে চুরে। তো জামা কাপড় গোটানো হয়ে গেছে বালতিতে করে, যেহেতু ভেজা জামা কাপড় সেজন্য বালতি নিয়ে এসেছি। ভিডিও করতে দেখে পাশে একজন বলছে তোমার পেছনে পেছনে দেখি ক্যামেরা নিয়ে ঘুরছে। তো আমি বললাম হ্যাঁ ক্যামেরা নিয়ে ঘুরছে, কিন্তু মনে মনে আমাকে বকাও দিচ্ছে। মানে শুয়েছিল, তো সমুদ্র পাপাকে বললাম যে সন্ধে হয়ে এসছে, চলো একটু আমার সঙ্গে নদীর পাড়ে।
বাড়িতে চলে এসেছি। তো বাড়ি আসার পরে এক দিদি এসছে, এসে বললো অনেকটা দুধ আছে, যদি খাও তাহলে নিয়ে যাও। তো আমি ভাবলাম অনেকটা যেহেতু আছে তো এমনি না খেয়ে একটু পায়েস রান্না করি। তো এই যে দুধ জাল করে তার মধ্যে চালও দিয়ে দিয়েছি। আর সমুদ্রের পিসির বিয়ের মধ্যে যে অনেকটা চাল এনেছিল, মানে পায়েসের চাল, তো বেশ কেজি খানেকের মতো চাল বেঁচে গেছিলো। তো সেই চালটা দিয়ে পায়েস রান্না করে নিচ্ছি। আর এইদিকে আবার দিদা বলল যে পায়েস রান্না করার আগে একটু চা বানাতে। তো সকাল থেকে এই পর্যন্ত পাঁচবার কিন্তু চা হয়ে গেল। মাঝখানে সমুদ্র নতুন পিসা এসেছিলো, তো তাকে একবার চা বানিয়ে দেওয়া হয়েছে। আমাদের বাড়িতে দিনভর চা হতেই থাকে। তো দেখো কথা বলতে বলতে আমার পায়েস রান্না হয়ে গেছে। আর ঘরে একটুখানি কাজু কিশমিশ ছিল, সেটাও দিয়ে দিয়েছি। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।